আমার কি করলো রে ভাই? ও ভাই রে ভাই, আমি কিভাবে ভাই, আমি গরু বেচাচ্ছি কিভাবে তুমি মানুষের সমিতি টিয়া ভাই রে। ও ভাই, আর কাছে ঢুকতাম চাই না ভাই, আর ঢুকেছে ভাই, ভাই আর ঈদের দিনে ঢুকেছে, আর করবেন না, এটা শেষ করছে ভাই। ভাই আর কাজ করতাম চাই না ভাই, তারপর আর এখানে জোর করে ঢুকেছে রে ভাই। ও ভাই, আর সাত কিলো আর বাড়ি ভাইয়া, আর এখানে বাঁচান রে ভাইয়া। এ ভাই, এই নাম্বার গুলা, এ ভাই অ্যাডমিন গো নাম্বার ভাই, এগুলা আপনি ইউটিউবে দিয়েছেন ভাই। ভাই এরা অনেক মানুষের ক্ষতি করছে ভাই। ভাই আর গরু বেচালে ভাই, আমার গরু এখন নাই ভাই। আমারে বলছে তারা এখান থেকে আমি লক্ষ টাকা income করতে পারো। ও ভাই, তাকে কথা ধরে তারা মিটিং অফিস কত কিছু করছে। এ ভাই, আমি পাঁচ ছয়টা নাম্বার দিলাম ভাই, এরা সবাই অ্যাডমিন ভাই, এরা আমার বিশাল বড় ক্ষতি করছে, শুধু আমার না ভাই, আমার আমার গ্রামের সবাই ভাই। ভাই ভাই এরা এখন পলাতক ভাই, এদেরকে কিভাবে ধরা যাবে ভাই? ভাই মামলা কিভাবে করবো ভাই, একটু হেল্প করেন ভাই, আমার টাকা, আমার টাকা উদ্ধার করে দেন ভাই।
তিন লক্ষ পনেরো হাজার টাকা stls ধরা খেয়ে এই ভাইটি কান্না করতেছে এখন আমার হোয়াটসঅ্যাপে এসে। এই ভাইটি কিন্তু শুরু থেকে stls কাজ করার মন মানসিকতা ছিল না, তাকে এখানে কাজ করার আদেশ দেওয়া হয়। এরপর তিনি stls ডিপোজিট করার জন্য গরু বিক্রি করে সে stls টাকা ডিপোজিট করে। তো প্রিয় stls বাসীরা এবং আমার ইউটিউব সাবস্ক্রাইবাররা, আমি এনকে মিনহাজ আপনাদের সাথে। আমরা সবাই জানি যে stls প্রায় এক বছর ধরে মার্কেটে আসছিল, বাংলাদেশের যে সাধারণ জনগণ তাদের থেকে বিনিয়োগ করিয়ে নিয়েছে তাদের কোম্পানিতে। এখন তারা আজকে বাইশ তারিখ জুন বিদায় নিয়ে চলে গেছে। আমি আমার অনেক ভিডিওতে বলেছি সতেরো তারিখ সতেরোই মেতে যে শাওয়ার কেমন stls চলে যাবে। যাক, দুটা সাইট, একটা তেরো তেরোই জুন আর একটা বাইশে জুন, দুটাই চলে গিয়েছে। এখন আমার কথা হলো, এই যে সাইটগুলো যে চলে গিয়েছে, এই সাইটগুলো চলে যাওয়ার পর বাংলাদেশের অনেক মানুষ কান্নাকাটি করতেছে। বিশেষ করে যারা শেষ মুহূর্তে এসে এই সাইটগুলোতে ডিপোজিট করেছে তারা এখন কান্নাকাটির মধ্যে আছে, তাদের জীবনটা এখন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে বলে চলে, এবং তারা কোনোভাবে কারো থেকে হেল্প পাচ্ছে না। তারা এখন আমার ইউটিউব ভিডিও দেখে অনেকে এখন আমাকে হোয়াটসঅ্যাপ করতেছেন যে ভাই যেভাবে হোক এদের না। এখন আমার এখানে মূল কথা হলো, যারা হায়ারিং ম্যানেজার বা যারা stls কিংবা শাওয়ার্ক এই কোম্পানির মালিক, তারা কোনোভাবে তাদের বিরুদ্ধে না, তাদেরকে কোনোভাবে আপনি পাবেন না, ঠিক আছে? তো এখন এর ভেতরে অর্থাৎ যে অফিসিয়াল গ্রুপগুলো হোয়াটসঅ্যাপে ছিল stls কিংবা শাহ কোম্পানির, সেই গ্রুপগুলোতে কিন্তু অনেকজন অ্যাডমিন আছে যারা বাংলাদেশি, অর্থাৎ যারা বাংলাদেশি টিম লিডার বা তার দলে প্রায় দুইশো তিনশো এইভাবে মানুষ ঢুকিয়েছিলেন। তো তারা বিশেষ করে অ্যাডমিন যারা, তারা কিন্তু লাভবান হয়ে গেছেন। আর যারা সাধারণ কর্মী তারা লস খেয়ে এখন কান্নাকাটি, চারিদিকে তাদের রাহাজানি, এবং তারা কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছে না কিভাবে এত টাকা তারা হারিয়ে ফেললো। অনেক সাধারণ মানুষ ঢুকতে চায়নি, তাদেরকে জোর করে আপনার অ্যাডমিনরা ঢুকিয়েছে। অর্থাৎ আমি দেখেছি যে stls এবং শাহ কোম্পানির যে অ্যাডমিনরা তারা বেশি চালাক, তাদের কারণে আজ বাংলাদেশের সাধারণ মানুষগুলোর এই অবস্থা। তো এখন আমি অনেক অ্যাডমিনকে আপনাদের সামনে উপস্থাপন করব যারা সবচেয়ে সবগুলো করেছে সাধারণ জনগণের উপর, যাদেরকে আপনার নিজের টাকা দিয়ে পর্যন্ত এখানে ঢুকিয়ে তারপর মনে করেন যে গরু ছাগল বিক্রি করে মানুষ এখানে চলে এসেছে। আমি এখন একে একে সবাইকে পরিচয় করে দিচ্ছি। আমি বিশেষ করে stls একটি মেয়ে বেশি বললেই চলে, সেই মেয়েটা আমাকে, এই মেয়েটার বাড়ি কোথায় আমি তা জানি না, তো মেয়েটার নাম এখানে হোয়াটসঅ্যাপে দেওয়া আছে হাসি। তো এই মেয়েটার সাথে আমার যে সেটিংটা আপনারা দেখতে পারছেন, এই যে এখানে মেয়েটা আমাকে যে তো কিছু পারছে বলেছে এবং আমাকে বলেছে একটি সুনামধন্য কোম্পানির বিরুদ্ধে আপনি লড়ার জন্য আপনাকে। তো এখন যে স্ক্রিনশটটা দেখতে পারছেন এগুলো অন্যান্য গ্রুপ অ্যাডমিন, তো এদেরকে আমি খুঁজে বের করেছি। এরাই বেশি তাফাত গ্রুপে, এরাই আপনার গ্রাহকদেরকে হায়ারিং ম্যানেজার চেয়েও বেশি তো এরা। তো এদেরকে আপনারা যেভাবে হোয়াটসঅ্যাপ করেন, আমি আমি জানি যে এদের কাছ থেকে আপনারা গোড়ার ডিমও পাবেন না, কিন্তু শেষ মুহূর্তে ভাই, শেষ মুহূর্তে তো এসব অ্যাডমিনরা জানে যে এরা চলে যাবে, এখন রেফার করা ঠিক না, কিন্তু এরা তবুও রেফার করেছে। এখন আমার কথা হলো এই নাম্বারগুলো আমি প্রকাশ করে দিয়েছি, এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ করেন, মেসেজ করেন এবং তাদেরকে উচিত আপনারা দিবেন। আর আমি ভিডিওতে তেমন কিছু বলতে চাই না। যারা এখনও stls সম্পর্কে জানেন না, stls চলে গেছে, একটি ভুয়া ছিল এবং এই কোম্পানি আমাদের বাংলাদেশের এই সাধারণ মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে গেছে। এখন কথা হলো আপনারা কেউ আর এই যে stls অলরেডি একটা মেসেজ দিয়েছে গ্রুপে যে আপনারা হচ্ছে রিয়েল নাম প্রমাণীকরণ প্রমাণীকরণ এগুলো করতে হবে, এক হাজার দুই হাজার তিন হাজার এই টাকাগুলো প্রোভাইড করেন। তো এগুলা কেউ ভুলেও টাকা দিবেন না, কারণ আপনি দেখা গেল তিন হাজার টাকা পাঠাই দিলেন, আপনাকে একশো টাকাই তারা ব্যাক দিচ্ছে। বর্তমানে এটাই সত্যতা চলতেছে। তো কেউ টাকা দিবেন না, টাকা দিলে আপনাদেরকে এক দুইশো টাকা দিয়ে এরপর বিদায় করে দেওয়া হচ্ছে। আর দিন শেষে এরা চলে যাবে, দিন শেষে আমি আর আপনি থাকবো আর এরা মার্কেট আউট। সুতরাং সুতরাং প্রতিবাদ করতে শিখুন, এসব কাজ এসব সাইডে কাজ না করে নদীর কূলে গিয়ে বসে বাতাস খাওয়াই ভালো। এক ভাই বলছিল আমার একটা ভিডিও কমেন্ট বক্সে, যাক ভাইকে ধন্যবাদ। আর রিসেন্টলি কয়েকটা সাইট চলে যাবে, সেগুলো নিয়ে আমি কাজ করব, আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসব। আর হ্যাঁ, এখানে জাতীয় পরিচয়পত্র I mean N I D, এটা ফিল আপ করতে বলা হচ্ছে stls কোম্পানি থেকে। সুতরাং এটা কেউ সাবমিট করবেন না, এটা সাবমিট করলে আপনাদের বিপদ। এই এনআইডি কার্ডগুলো দিয়ে কিন্তু সিম তুললে তারা আরেকটা কোম্পানি চালু করবে, এরপরে এজেন্ট তৈরি করে ফেলবে এই সিমগুলো দিয়ে। দিন শেষে আপনারা যদি তারা প্রতারণা চায় আরও বেশি আপনাদের উপর, তখন আপনারা ফেসে যাবেন। তো ভিডিও এ পর্যন্ত, সবাই সতর্ক হন। কাজ করতে হলে অবশ্যই সঠিক সাইট, সঠিক পরামর্শ এবং নলেজেবল লোকদের সাথে মিশুন, নলেজেবল অ্যাডমিনদের সাথে মিশুন বা লিডারদের সাথে মিশুন, তারা আপনাদেরকে অবশ্যই ভালো সাইট দিব। আর আমার সাথে আমি বলবো না যে আপনি আমার দলে এসে কাজ করেন, আমি এটা কখনোই বলবো না। আর আমি বর্তমানে আমি কোনো সাইটে রেফার করিও না, ঠিক আছে? কারণ বর্তমানে সাইটগুলো দেখতেছি যে চলে যাওয়ার সম্ভাবনা বেশি, এখন আর আপাতত রেফার করছি না। আগামী মাস থেকে নতুন সাইট আসলে তখন আমি ইউটিউবে জানিয়ে দেওয়া দিব, এবং আপনারা যেহেতু সাবস্ক্রাইব করেছেন সেহেতু আপনারা জানতে পারবেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।